আমার নাম মোহাম্মদ ফয়সাল মিয়া, আমার গ্রাম উত্তরাকালিয়া। আমরা তিনজন উত্তরাকালিয়া ব্রিজ থেকে বাড়ির দিকে আসতেছিলাম আনুমানিক ছয়টা চল্লিশের দিক। তো তখন আমরা একটা শব্দ শুনি। আমরা প্রথমে মনে করি বিড়ালের আওয়াজ, তো পরে দেখি আরেকটু আগায় দেখি যে আবার চিৎকার করছে। তো পরে যেয়ে দেখি যে ছোট বাচ্চা, হাতগুলা দেখা যায়। তো পরে আমাদের সাথেরই একজন সাব্বির, সেই নালা থেকে নালা থেকে নামে তারপরে সে বাচ্চাটা কোলে নেয়। তখন একটা কাঁথা মোড়ানো ছিল, তো ময়লা কাঁথাটার পাশে আরেকটা কাঁথা ছিল ছোট। তো এই ময়লা কাঁথাটা ফালায়া তারপরে ওই কাঁথাটা দিয়ে জোড়ায়া তারপরে আমরা বাড়িতে নিয়ে যাই। তারপরে আমরা যাবতীয় সুস্থ করার জন্য যা করা লাগে তারপরে করছি। তারপরে আমরা প্রশাসনকে জানানো হয়েছে।
বাচ্চাটা না আমার কাছে দিচ্ছে, এখন বাচ্চাটা ভালো আছে, আমি ভাবতাছি মানে স্যারের কাছে আমি অনুরোধ করি ও বাচ্চাটা আমার কাছেই থাকতে, আমি আপনার কাছে অনুরোধ করতেছি বাচ্চাটা আমি চাই। মানে আপনারা বাচ্চা ভালো আছে, আমরা ডাক্তারও দেখাই আনছি, আবার আবার সব যত্ন করে আমরা রাখতেছি, আমার ছেলের বউরা আমরা সবাই রাখতে পারতাছি। মানে আমরা বাচ্চাটা আপনার কাছে চাই, অনুরোধ করি।
যে বাচ্চাটা পাওয়া গেছে এটা আমাদের বাড়ি হলো উত্তর আকালিয়া। আমার নাম মোহাম্মদ মমিন মিয়া, আমার আব্বার নাম পিতা মৃত্যু মোহাম্মদ আলী মেম্বার। বাচ্চাটা পাওয়া গেছে আমাদের উত্তর আকালিয়া ময়লা বাজারের আবর্জনা ফালায় ওইখানে, এই উবদি যাইতে একটা রাস্তা আছে উত্তর আকালিয়ার মাঝখানে, ওইখানে পাওয়া গেছে। এই বাচ্চাটা আমরা নেওয়ার জন্য আসছি। এই আমাদের ভাই, ফুফাতো ভাই, বৈদারকান্দি গ্রামের সিঙ্গাপুরের প্রবাসী, তার জন্য আমরা নিতে আসছি। ইউনূস স্যারের সাথে বোঝা পরামর্শ কইরা, উনি আমাদের ফুফাতো ভাই, উনি বিয়া করছে আজকে পনেরো ষোলো বছর, উনির কোনো বাচ্চা নাই, সয় সন্তান হয় না। তার জন্য আমরা উত্তর আকালিয়া গ্রামের আমরা ভাইব্রাত অনেক লোকজন আসছি এই বাচ্চাটা নেওয়ার জন্য। যদি যদি এই বাচ্চাটা ইউনূস স্যার আমাদেরকে দেয় তাইলে ওই জায়গায় মানুষের মতো মানুষ হবে। ওনার ওয়াইফ খুব ভালো মানুষ, আমার ভাই ফুফাতো ভাইও খুব ভালো মানুষ, যার জন্য আমরা আসছি স্যারের কাছে।
কাজ করছে মানবে যে এই কাজটা না করে মানুষ, যে মানুষ এইটা করতো না, যে অমানুষ এইটা করবো। এমন একটা নাবালক নিষ্পাপ শিশুরে এমন জঙ্গল আর ময়লার মধ্যে হালাই দেওয়া জায়গা ডাস্টবিন, এটি কি কথা? এটি কোনো কথা না। যার মানবতা আছে তারা পাইছে, তারা আইনা ফালছে, আপনার আইনের রাষ্ট্র নিয়ে আপনারা তারা গরু দিয়া দেন।
স্যার, যেই ময়লাতে আমার বাচ্চাই পাইয়া আনছে, এইসব কাজ যে কিনু নারী না করে, হন আমরা পাইছি, আমরা বাচ্চাটা চাই পালার জন্য, আমরা কারোর দিবার জন্য চাই না।